গাজী শফিকুল ইসলাম, আপনি একজন ব্যবসায়ী মানুষ, দীর্ঘদিন পরে এলাকায় আসছেন, নির্বাচন করবেন এবার বলছেন। তো এলাকায় তো অনেক ত্যাগী নেতারা আছে যারা দীর্ঘ 15 বছর মামলা হামলার শিকার হয়েছে, তাদের বাদ দিয়ে আপনি কি দলের টিকিট পাবেন বলে মনে হয়?
দেখেন, এখানে নমিনেশন পেতে ত্যাগের চাইতে টাকার প্রয়োজন হয় বেশি। আর উপর মহলে কিভাবে ম্যানেজ করা লাগে সেটা আমি খুব ভালোভাবেই জানি, এবং উপর লাইনে যে লবিংটা আমার খুব স্ট্রং। এ ব্যাপারে আমিও চিন্তা করছি না, আপনাকেও চিন্তা না করার জন্য বলছি।
বুঝলাম আপনি দলের টিকিট পাচ্ছেন, কিন্তু দীর্ঘ 15 বছর যারা দলের জন্য ত্যাগ স্বীকার করেছে তারা কি আপনাকে মানবে?
ম্যানেজ করা তো কোনো বিষয় না, বিষয় হচ্ছে যে তাদেরকেও আমি ওই যে টাকা দিয়ে ম্যানেজ করব। যে 10-এ ম্যানেজ হবে তাকে আমি 10-এ ম্যানেজ করব, যে 20-এ ম্যানেজ হবে তাকে আমি 20-এ ম্যানেজ করব, আর যে ম্যানেজ হওয়ার না তাকে অন্যভাবে ম্যানেজ করব।
যে হবে না।
সেই জন্য তো আমার স্পেশাল বাহিনী আছে, টেনশনের কোনো কারণ নেই।
এবার যদি আপনি নির্বাচিত হতে পারেন এলাকার জন্য কি করবেন? এর আগেও আপনি এমপি ছিলেন, তখনও উন্নয়নের গাল গল্প করেছিলেন, কিন্তু এলাকার মানুষ বলছে কোনো উন্নয়নই তো আপনি করেননি।
নমিনেশন বলতে কি যে আমি গতবার যে ছিলাম 5 বছর কিন্তু খুব কম সময়, 5 বছরে সেই অর্থে আসলে কোনো উন্নয়ন করা সম্ভব নয়। আমার পরিকল্পনা করতে করতেই 5 বছর চলে গেছে। আর সরকারি অনুদানের একটা বিষয়, এটা আপনাকে বুঝতে হবে, সময়ের বিষয় এবং অনুমোদনের বিষয়। কিন্তু এবার আমি যদি উঠতে পারি, ক্ষমতায় আসতে পারি, তাহলে অবশ্যই আমি কিছু করবো আর কি, এলাকার জন্যে উন্নয়নমূলক সব কাজে করব, সেই পরিকল্পনাই আমার আছে।
আপনি যদি দলের টিকিটও পান, এর আগে যখন এমপি ছিলেন এলাকার মানুষের তো অভিজ্ঞতা খুব ভালো নয় আপনাকে নিয়ে, তাদেরকে কিভাবে ম্যানেজ করবেন?
সাধারণ মানুষ তো ওই উন্নয়ন চায় না, এরা ভোটের আগের দিনের উন্নয়ন চায়। গতবার চা পান বিড়ি দিয়ে ম্যানেজ করছি, এবার নয় একটু নোটে যাব আমরা, নোট দিয়েই আমরা টাকা দিয়ে ম্যানেজ করবো, টেনশনের কোনো কারণ নাই। ম্যানেজ, সব ম্যানেজ।
গাজী শফিকুল ইসলাম, আপনাকে ধন্যবাদ। জনগণই ঠিক করবে তারা তাদের জনপ্রতিনিধি নোটে ঠিক করবে নাকি ভোটে।